নমস্কার বন্ধুরা, আপনারা যারা পিএম কিষানে কুড়িতম কিস্তির টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। কবে মিলতে পারে পিএম কিষানে কুড়িতম কিস্তির টাকা এবং কিভাবে আপনার স্মার্টফোন দিয়েই নিজেই স্ট্যাটাস চেক করতে পারবেন, সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। জুন মাস পেরিয়ে July মাস পড়ে গেলেও এখনও পর্যন্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা ক্রেডিট হয়নি। pm কিষান যোজনার কুড়িতম কিস্তির অপেক্ষায় রয়েছেন দেশের লক্ষ লক্ষ কৃষক। কবে সেই টাকা জমা পড়তে পারে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, এই নিয়ে নানান প্রশ্ন উঠেছে বিশেষ মহলে। তবে কিছু সম্ভাব্য তারিখও উঠে এসেছে আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে জানাবো। pm কিষান দু হাজার উনিশ সালে তৎকালীন অর্থমন্ত্রী পীযূষ গোয়েলের অন্তর্বর্তী বাজেটে pm কিষান সম্মান নিধি যোজনা চালু করা হয়েছিল। বর্তমানে এটি বিশ্বের বৃহত্তম ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার প্রকল্প হয়ে উঠেছে। এই প্রকল্পের অধীনে উপভোক্তাদের প্রতি চার মাস অন্তর অন্তর দু হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়, অর্থাৎ বছরে ছ হাজার টাকা তিন কিস্তির মাধ্যমে দেওয়া হয়ে থাকে। এপ্রিল থেকে July মাস, আগস্ট থেকে নভেম্বর এবং ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে এই টাকা দেওয়া হয়ে থাকে। এই টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। কবে মিলতে পারে পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা? এখন এই প্রশ্নটাই দেশের কোটি কোটি কৃষকদের মাথায় ঘুরছে। এর আগে উনিশতম কিস্তির টাকা সরকার ফেব্রুয়ারি মাসে ট্রান্সফার করেছিল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। সাধারণত প্রতি চার মাস অন্তর অন্তর এই টাকা জারি করে থাকে কেন্দ্রীয় সরকার। সেই হিসাব অনুযায়ী July মাসে কিস্তির টাকা আসবে বলে মনে করা হয়েছিল, তবে সেটা হয়নি। তবে শোনা যাচ্ছে July মাসের সেকেন্ড উইক করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী একটি আনুষ্ঠানিক প্রকল্পের মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কুড়িতম কিস্তির টাকা পাঠাতে পারেন। এবার জেনে নিন আপনারা কিভাবে আপনাদের স্মার্টফোন দিয়ে স্ট্যাটাস চেক করবেন।
সবার আগে আপনি pm কিষান যেটা অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে আপনি ভিজিট করুন। হোম পেজে কিছুটা নিচে স্ক্রল করার পর ফার্মার কর্নার বিভাগে গিয়ে বেনিফিশিয়ারি লিস্ট অপশানে ক্লিক করুন। এরপর আপনার রাজ্য, জেলা, উপজেলা, ব্লক এবং গ্রামের নাম নির্বাচন করুন। তারপর গেট রিপোর্ট ক্লিক করুন। এতে আপনার গ্রামের উপভোক্তাদের তালিকা দেখতে পারবেন। সবশেষে বলে রাখি, চলতি মাসে pm কিষান যোজনার কুড়িতম কিস্তির টাকা জারি করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে এখনও সরকারিভাবে এই বিষয়ে কোনো ঘোষণা করা না হলেও বিশেষ সূত্রের মারফত জানা যাচ্ছে, জুলাইয়ের সেকেন্ড উইক করেই পেতে পারেন পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে পিএম কিষানের বড় update. যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।